নমস্কার, Kolkata Diary থেকে আমি শ্রাবন্তী বলছি। আজকে আপনাদের একটি নতুন ভিডিওতে স্বাগত। আজকে আমি একটি নতুন পর্ব, নতুন ভিডিওতে একটি নতুন রান্না করে দেখাবো, যেটা আপনাদের খুব ভালো লাগবে। এবং আপনাদের এত ভালোবাসা পাচ্ছি, পৃথিবীর কোনায় কোনায় মানুষজন আমাদের আমাকে ফোন করে, এটা আমার খুব ভালো লাগছে দেখে। এবং আমি কিছু স্বাস্থ্যসম্মত রেসিপিও আমার পুরনো ভিডিওতে দিয়ে রেখেছি, সেটা আপনারা ভিজিট করবেন, দেখবেন, খুব ভালো লাগবে। চলুন তাহলে আজকে ভিডিওটি শুরু করা যাক, তাহলে সঙ্গে থাকুন। দেখুন বন্ধুরা, আজ আমার যেহেতু একজন কি দুজন ফ্যামিলিতে, সেজন্য আমি একটু অল্প করে কচুরলতি, কচুর শাক নিয়েছি। এটা আমার এখানে ছাড়াতেই পাওয়া যায় বাজারে, ওনারাই ছাড়িয়ে দিয়েছেন, তাও আমি কিছুটা আর একটু ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আজকে রেসিপি বানাচ্ছি কচুরলতি দিয়ে, কচুর শাক দিয়ে, কচুরলতি নয়, এটা কচুর শাক দিয়ে চিংড়ি মাছ। দেখতে থাকুন ভিডিওটি। এরপর যে মশলাটি লাগবে, কিছুই লাগবে না, হচ্ছে পেঁয়াজ থাকলে বাড়িতে, যেমন আমার আজকে অপশনাল পেঁয়াজ ছিল না, তাই পেঁয়াজ নেই, তাই পেঁয়াজটা দিলাম না। শুধু রসুন, কাঁচা লঙ্কা আর কচুরলতি, সঙ্গে চিংড়ি মাছ। চিংড়ি মাছটাও একটু ছাড়ানো চলছে, দেখাচ্ছি আপনাদেরকে। পর আমি হচ্ছে গ্যাসটা জেলে নিলাম, জেলে কড়াইটা এরপরে বসিয়ে দেব। আমি একটা মিডিল সাইজের কড়াই নিয়েছি, আমার বাড়িতে এটাই সবথেকে বড় কড়াই, যেহেতু মেম্বার কম, তো আপনারা চাইলে আপনারা এর থেকে বড় কড়াইও নিতে পারেন। এরপর কিছুই দেব না, শুধুমাত্র অল্প একটু জল, অল্প একটু জল দেব, দিয়ে আমি কচুর শাকটা ছেড়ে দেব। এখন বন্ধুরা, আমি কিন্তু একদম অল্প পরিমাণে জল নিয়েছি, আপনারা ঠিক বুঝতে পারছেন কিনা জানি না, একদম অল্প পরিমাণে জল নিয়েছি। এর মধ্যে সামান্য একটু লবণ অ্যাড করব। বন্ধুরা, জলটি ফুটে উঠবে, তার মধ্যে সামান্য একটুখানি লবণ দিলাম। এরপর একটুখানি খুন্তির সাহায্যে নাড়িয়ে নেব। দেখুন বন্ধুরা, জলটা ফুটতে উঠেছে। এরপর আমি এরকম করে জলটাই পুরো কড়াইতে মাখিয়ে নিলাম। তারপর আমি আস্তে আস্তে কচুর শাকগুলো ছাড়তে থাকবো। এগুলো কেটে দেওয়া আছে এবং ভালো করে পরিষ্কার করা আছে। দেখুন বন্ধুরা, আমার কিন্তু এই এইটুকু এই বড় কড়াইতে এটা ভর্তি হয়ে গেছে। এরপর এটা আমি তো সি গ্যাস বাড়িয়ে রেখেছি, জাস্ট এক থেকে দেড় মিনিটের মধ্যেই কিছুটা কমে যাবে ঢাকা দিলে। তারপরে বাকি যেটা আছে সেটাও আমি দিয়ে দেব। এরপরে ঢাকা দিয়ে দেবো। এরপর ভালো করে এটাকে ঢাকা দিয়ে দিলাম, এরকম চেপে চেপে ভালো করে ঢাকা দিয়ে দিলাম। গ্যাসের ওভেন কিন্তু একদম বাড়ানোই আছে। এই যে দেখুন বন্ধুরা, দেখুন, জাস্ট আমি এক মিনিট সাতাশ সেকেন্ডের মাথায় এলাম। এসে এটা হচ্ছে আমি একটু অন্য কাজ করছিলাম চিংড়ি মাছটা ছাড়ানোর ব্যাপারে, একদম কমে গেছে। এরপরে বাকিগুলো আমি এর সাথে অ্যাড করতে থাকবো। ছোট কড়াই হলেও করা যাবে, কোনো অসুবিধা নেই, কোনো প্রবলেমই হবে না ছোট কড়াইতেও। এগুলো সবই আমি এবার দিয়ে দিলাম। দেখুন, একদম সব দিয়ে দিলাম। এরপর আমি আবার ঢাকাটা দিয়ে দেব এবং ঢাকাটা দেওয়ার সময় ঢাকাটা এরকম চেপে দেবেন, তাহলে পুরো তাড়াতাড়ি হয়ে যাবে। এরকম গ্যাসটাকে আবারও বাড়িয়ে দেবো। আমি তখন ওইটার আগের কচুর শাকের সাথে এটা অ্যাড করছিলাম বলে গ্যাসটা কমিয়েছিলাম, এখন আবারও বাড়িয়ে দিলাম। জাস্ট এক থেকে দেড় মিনিট পরে এটা একদম পুরো কমে যাবে। হ্যালো বন্ধুরা, দেখুন কত হচ্ছে জল ছাড়তে শুরু করেছে। এটা পুরোটাই একদম কিন্তু শুকিয়ে নিতে হবে। এর সঙ্গে একটা প্রসেস আছে। সবাই ভাবে যে অনেকেরই হয় এটা, যে কচুরলতি খেলে, কচুর শাক বা কচুরলতি খেলে হচ্ছে আপনাদের অনেকেরই আছে গলা চুলকায় বা কিছু। এর সঙ্গে একটুখানি পাতিলেবু দিতে হবে। পাতিলেবু দিলে, লেবু জাতীয় কোনো টক দিলে বা কেউ টমেটো দিতে পারেন, তো আমি এটার মধ্যে একটু লেবু দেব। এর সঙ্গে একটুখানি এই জলটা ফুটে একদম শুকিয়ে যাবে, তার আগে আমি একটু লেবু দেব। দেখুন বন্ধুরা, একটা আমি এমনি সাইজের একটা লেবু নিয়েছি, এটার হাফ দেব। দেখুন বন্ধুরা, এটার হাফও নয়, হাফের থেকেও কম পরিমাণের একটুখানি এই রসটা আমি দেব। এর রসটা আমি দিয়ে দিলাম, তাতে একদম গলাও চুলকাবে না এবং দেখুন রঙটাও পরিবর্তন হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এটা দিলাম, এরপরে আরেকটু ফুটবে, এর সঙ্গে একটু হলুদ অ্যাড করব। দেখুন বন্ধুরা, একদম রঙটা পরিবর্তন হয়ে গেছে এবং অনেকটা জলও শুকিয়ে এসছে। এর সঙ্গে হলুদটা এবারে অ্যাড করব। এরপর একটু সামান্যতম হলুদ দিলাম।
এরপর সামান্যতম একটু হলুদ দিলাম। হলুদটা এখন এই কারণে দিলাম, রান্নার সময় তো পরে যখন রান্নাটা আবার করব এটা শুকিয়ে নিয়ে জলটা, তখনও দেবো সামান্য একটু, কিন্তু না দিলেও চলে। হলুদ হচ্ছে যে কোনো জিনিসের যদি কোনো ইয়ে থাকে বিষাক্ত বা কিছু বা কোনো জায়গা থেকে ইয়ে থাকে সেটা কাটিয়ে দেয়, সেই জন্য আমি হলুদটা এখনই দিলাম। যেহেতু এটা স্বাস্থ্যসম্মতভাবে বানাচ্ছি সেই জন্য আমি এটা এখনই একটুখানি হলুদ দিলাম। বন্ধুরা, ওই যে তেঁতুল, ওই যে আমি লেবুর জলটা, লেবুর রসটা দিলাম আর জলের রঙটা পাল্টে গেল, এরও একটা সায়েন্টিফিক রিজন কিন্তু আছে। এটা আমি আপনাদেরকে নেক্সট কোনো ভিডিওতে বলে দেবো। এর সায়েন্টিফিক রিজন যারা জানেন তারা ঠিক বুঝতে পারবেন। টক জাতীয় জিনিস দিলে যদি সেই জিনিসের কোনো গলা চুলকায় বা কিছু, এটাও একটা কারণ, আরেকটাও একটা সায়েন্টিফিক রিজন আছে। দেখুন বন্ধুরা, কতটা কমে গেছে এবং জলের পরিমাণও কতটা কমে গেছে, কতটা জল বেরিয়েছিল সেটা আগেও দেখেছেন আপনারা। এটা আরও জাস্ট, এটা যদি কাঠের জলে যারা রান্না করেন তারা আরও তাড়াতাড়ি জল শুকিয়ে যাবে, না হলে গ্যাসের ওভেনে রান্না করলে তিন মিনিট মতো টাইম লাগে। দেখতে থাকুন পুরো ভিডিওটি। দেখুন বন্ধুরা, একদম এটা একটুখানি আমার কড়াইয়ে লেগে গেছিলো, একদম কিন্তু এটা শুকিয়ে গেল। একটু আমার কড়াইয়ে লেগে গেছিলো, গ্যাসটা যেহেতু বাড়ানো ছিল, আমি অন্য অন্য কাজ করছিলাম, তাই একদম কিন্তু এটা শুকিয়ে গেল। এবং কড়াইটাও পরিষ্কার করে নেবো, এটা একটু নামিয়ে এরপরে ঠান্ডা হতে দেবো। বন্ধুরা, কড়াই থেকে ঢেলে নিয়েছি, এইটুকু হয়েছে, কতটা দিয়েছিলাম এটা আরও কমে যাবে যখন আমি রান্নাটা পুরো কমপ্লিট করব। আর সঙ্গে একটা ছোট কড়াই বসিয়ে নিয়েছি, এরপরে এর মধ্যে রান্নাটি করব। আর তো আমার বড় কড়াই লাগবে না, তাই এই ছোট কড়াইটা নিলাম। অল্প পরিমাণ সর্ষের তেল নিয়ে নিয়েছি, এটা দিয়ে আমার রান্নাটা পুরো কমপ্লিট হয়ে যাবে। দেখুন বন্ধুরা, তেলটি গরম হয়ে গেছে। এরপরে আমি প্রথমে কালো জিরে দিয়ে দেব। কালো জিরে দিয়ে দিলাম। এরপর দেব কেটে রাখা কাঁচা লঙ্কা আর রসুন। দেখুন, কেটে রাখা কাঁচা লঙ্কা রসুন থেতো করা সেটা দিয়ে দিলাম।
এরপর চিংড়ি মাছগুলো যে ছাড়িয়ে রেখেছি তার মধ্যে হলুদ একটু বেশি করে মাখিয়েছি আর সামান্যতম একটুখানি লবণ দেব। এরপর এরপর এগুলো ভাজা ভাজা করে নিতে হবে। রসুনটা কিন্তু ভালো করে ভাজতে হবে বন্ধুরা। তারপর আমি এই যে চিংড়ি মাছগুলো কেটে রেখেছি, বড় বড় সাইজের ছিল তাই কাঁচি করে একটুখানি আমি ছোট ছোট করে নিয়েছি, সেটা আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে বন্ধুরা জাস্ট আমি তিন থেকে পাঁচ সেকেন্ড মতন এটা আমি ভেজে নেব। বন্ধুরা দেখুন, একদম জাস্ট চিংড়ি মাছ হচ্ছে বেশি ভাজতে নেই, জাস্ট এক দু মিনিট এক দু সেকেন্ড ভাজলেই হয়ে যায়। কালারটা চেঞ্জ হওয়ার জন্য কালার চেঞ্জেরও দরকার নেই, কেননা চিংড়ি মাছ বেশি ভাজলে কিন্তু শক্ত হয়ে যায়, চিপড়ে চিপড়ে টাইপের হয়ে যায়। এরপরে আমি কচুর শাকটা ঢেলে দেবো। এরপর আমি কিন্তু গ্যাসটা এই সময়তে সিমেই রেখেছি, সিমেই সব কিছু ভেজে নিচ্ছি। গ্যাসটা একদম অল্প আঁচ করা আছে দেখুন বন্ধুরা, আর এই এই আঁচে করা আছে। আর এরপরে আমি ওই কচুর শাকটা ঠান্ডা হয়ে গেছে সেটা আমি এর মধ্যে ঢেলে দিলাম। এটাও দেখুন শুকিয়ে একদম অল্প হয়ে যাবে, এটা আমি এরপরে ঢেলে দিলাম। এরপর এটা আমি এর সঙ্গে মিশিয়ে নাড়তে এরকম ক্রমাগত গ্যাস বাড়িয়ে, এরপরে আমি গ্যাসের সিমটা বাড়িয়ে নিলাম। এরপর আমি এরকম ক্রমাগত এরকমভাবে পাঁচ মিনিট ছ মিনিট মতন এরকম নাড়তে থাকবো। বন্ধুরা আমি এটা গ্যাসটাকে একদম বাড়িয়ে নিয়ে তারপরে আমি হচ্ছে ক্রমাগত নাড়তে থাকছি। গ্যাসটা প্রথমে কমিয়েছিলাম, আবার একটু বাড়িয়েছি, আবার এখন একটুখানি কমিয়ে দেব। এরকমভাবে ক্রমাগত নাড়তে থাকবে যাতে কড়াইয়ে এরকম লেগে লেগে যাবে, একদম শুকনো শুকনো হয়ে যাবে একদম। তখন আমি এর মধ্যে জাস্ট একটুখানি, যদি আপনারা মিষ্টি খেতে পছন্দ করেন বা যদি আপনাদের সুগার না থেকে থাকে তাহলে এর মধ্যে একটুখানি চিনি দেবেন। আর যদি এটা অপশনাল আপনাদের মধ্যে, এটা আপনাদের কাছে বন্ধুদের কাছে অপশনাল, আপনি দিতেও পারেন নাও দিতে পারেন। এবং এটা দেওয়ার পরেও আমি আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে শুকিয়ে নেব। যত শোকাবো তত হচ্ছে এর মধ্যে একদম জল থাকা চলবে না, তত ভালো হবে। যত এরকম করে নাড়ে নেড়ে শোকাতে, এই সময় একটু টাইমটা লাগে। এখন দেখুন একটু গ্যাসটা সিম করেছি, যেহেতু একদম হচ্ছে শুকিয়ে আসছে, বেশি বাড়িয়ে নিলে তখন আবার আপনার কড়াইয়ে বেশি লেগে যাবে, পোড়া পোড়া লেগে যাবে, তাই জন্য এখন এরকমভাবে নেড়ে নেড়ে আর দু মিনিট মতো ইয়ে করবো, নাড়তে থাকবো। কিন্তু তার আগে আমি একটু চিনি দিয়ে নেব। এবং কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এর মধ্যে সামান্যতম একটুখানি চিনি দেবো, ব্যাস এইটুকু চিনি দিলেই হয়ে যাবে বন্ধুরা। এরপরে একটু নাড়তে থাকবো। দেখুন বন্ধুরা, একদম শুকিয়ে গেছে। চিনি দিয়ে অনেকক্ষণ নাড়াচাড়া করলাম, একদম শুকিয়ে গেছে, শুকিয়ে একদম এইটুকু হয়ে গেছে। এবং যেই বাটিটিতে আমি মাছটা নিয়েছিলাম সেই বাটিটিতে দেখিয়ে ধরে যাবে, তা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একদম এইটুকু হয়ে যাবে এবং কালারটা ঠিক জাস্ট এরকম হবে, এরকম হবে। তারপরে আপনারা নামাবেন। আর একটু ভিডিওটিতে সঙ্গে থাকুন, দেখুন এর আর একটু এটা শুকিয়ে গেল, দিয়ে কতটুকু পরিমাণে হচ্ছে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবারে আমি এটা ঢেলে দেখাবো যে কইটুকু হলো। তবে রান্নাটি খুব ধৈর্য সহকারে আপনাদের করতে হবে। এটা দেখুন, এরপরে এর মধ্যে ঢেলে দিলাম। দেখুন, রান্নাটি খুব ধৈর্য সহকারে একটু টাইম নিয়ে করতে হবে। কেউ তাড়াহুড়ো করলে কিন্তু কড়াইয়ে লেগে যাবে, তখন কড়াইটা এরকম পরিষ্কার থাকবে না। এরকম খুব ধৈর্য সহকারে রান্না করবেন, রান্নাটি করবেন, দেখবেন একদম এই প্রসেসে কোথাও ভিডিওটি স্কিপ করবেন না, তাহলেই পুরো ভিডিওটি দেখতে দেখলে বুঝতে পারবেন। আজ তবে এখানেই থাক, বাকি কথা পরে হবে। আজ তবে এখানেই থাক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে একটি নেক্সট ভিডিওতে। আজ তবে টাটা।